একজন বাহাত্তর বছর বয়সী বৃদ্ধ রোগী একবার আমাকে বলেছিলেন, ডাক্তার, আমি গত পঞ্চাশ বছর ধরে একইভাবে এটা করে আসছি, কিন্তু এখন কিছু ঠিক লাগছে না। তার কোনো অসুস্থতা ছিল না, কোনো নতুন ওষুধও তিনি খাচ্ছিলেন না, তবুও কিছু একটা ছিল যা ধীরে ধীরে তাঁর শরীরের ক্ষতি করছিল। বিষয়টা হস্তমৈথুনের নয়, বরং তার পদ্ধতির। তার কোনো ধারণাই ছিল না যে যেভাবে তিনি হস্তমৈথুন করছিলেন তা তার হৃদয়, প্রোস্টেট গ্রন্থি, এমনকি তার আনন্দ অনুভব করার ক্ষমতাকেও ক্ষতিগ্রস্ত করছিল। আমি ডা প্রিয়া, একজন ইউরোলজিস্ট। গত কুড়ি বছরের বেশি সময় ধরে আমি ষাট বছর বা তার ঊর্ধ্বে থাকা পুরুষদের যৌন ক্ষমতা, রক্ত সঞ্চালন এবং আত্মবিশ্বাস ধরে রাখার জন্য কাজ করে যাচ্ছি, কোনো লজ্জা, ওষুধ বা ভুল ধারণা ছাড়াই। আপনাদের এতদিন বলা হয়েছে হস্তমৈথুন একটি স্বাস্থ্যকর অভ্যাস, কিন্তু বাস্তবতা হচ্ছে ষাট বছর বয়স পার হওয়ার পর কিছু ব্যক্তিগত অভ্যাস কোনো রকম পূর্বচেতাবনী ছাড়াই ক্ষতিকর হয়ে উঠতে পারে। এই ভিডিওতে আমি দেখাব বয়স্ক পুরুষেরা হস্তমৈথুন করার সময় যে সাতটি সাধারণ ভুল করেন এবং কিভাবে সেগুলি সংশোধন করা যায়। এই ভুলগুলো আপনার শক্তি, পারফরম্যান্স এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য নষ্ট করে দিতে পারে। এর মধ্যে ছয় নম্বর ভুলটি সবচেয়ে বেশি সাধারণ, যা প্রায় প্রত্যেক পুরুষই করে থাকেন। চলুন শুরু করি। শুরু করার আগে যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ করে ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের জন্য, আপনি মিস না করেন। এই ভিডিও যদি আপনার মনে কিছু প্রভাব ফেলে, তাহলে কমেন্টে এক টাইপ করুন। যদি না করে, তাহলে টাইপ করুন। আপনার প্রতিক্রিয়া আমাকে ভবিষ্যতে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। এখন চলুন দেখি প্রথম ভুলটি, যা সাম্প্রতিক বছরগুলোতে আরও বেশি সাধারণ হয়ে উঠেছে এবং যা চুপি চুপি আপনার মস্তিষ্ক ও শরীরে আনন্দ অনুভব করার ক্ষমতা বদলে দেয়। ভুল নম্বর এক, অশ্লীল ভিডিওকে প্রধান উত্তেজনার উৎস বানিয়ে ফেলা। গত কয়েক বছরে আমি অনেক পুরুষকে দেখেছি, বিশেষ করে যারা ষাটের শেষ বা সত্তরের শুরুতে রয়েছেন, এই অভিযোগ নিয়ে আসতে, ডাক্তার, এখন আর সেই অনুভূতি আসে না, শরীর যেন শূন্য হয়ে গেছে। যখন আমি জিজ্ঞাসা করি, আপনি কি পর্নোগ্রাফির উপর নির্ভর করেন, তাদের প্রায় সবাই চোখ নামিয়ে ফেলেন। লজ্জায় নয়, বরং এজন্য যে তারা কখনো ভাবেনি যে এটা ক্ষতিকর হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মস্তিষ্কের ডোপামিন সিস্টেম, যা আনন্দ ও প্রেরণার জন্য দায়ী, আগের মতো সক্রিয় বা নমনীয় থাকে না। নিরবচ্ছিন্নভাবে প্রবল ও তীব্র অশ্লীল ভিডিও দেখা, মস্তিষ্ককে এমন উত্তেজনা দেয় যা সে সহ্য করতে পারে না। এতে মস্তিষ্ক নিজেকে শূন্য করতে শুরু করে, আনন্দ অনুভব করার ক্ষমতা কমে যায়। এর মানে হল, যে জিনিসগুলো একসময় আনন্দদায়ক মনে হতো, যেমন ঘনিষ্ঠতার স্পর্শ, তা এখন আর ততটা গভীর অনুভূত হয় না। স্পর্শের অভিজ্ঞতা বদলে গেছে, দেহের প্রতিক্রিয়া ধীর হয়ে গেছে। এমনকি আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন, তবুও আপনার ভেতরে গভীরভাবে সংযোগ গড়ে তোলার ও অনুভব করার ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, বেশিরভাগ বৃদ্ধ পুরুষ নিজেরাই নিজেদের দোষারোপ করেন। ভাবেন, বয়স হয়েছে বলেই তো সব বদলে যাচ্ছে। কিন্তু বাস্তবে ব্যাপারটা তা নয়। এটা হচ্ছে অতিরিক্ত উত্তেজনার প্রভাব। যদি আপনি অনুভব করে থাকেন যে আপনার সংবেদনশীলতা, আন্তরিক সংযোগ কিংবা সন্তুষ্টি কমে গেছে, তাহলে এটা উপেক্ষা করবেন না। এই প্রথম ভুলটাই এর মূল কারণ হতে পারে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, পরবর্তী ভুলটি আপনি কি দেখছেন তা নিয়ে নয়, বরং আপনি কোথায় এবং কিভাবে এটি করছেন তা নিয়ে। এবং এই অভ্যাস ধীরে ধীরে শরীরের ভিতরে ক্ষতি করে ফেলতে পারে, কোনো স্পষ্ট সতর্কতা ছাড়াই। ভুল নম্বর দুই, টয়লেটে বসে হস্তমৈথুন করা। আপনার কাছে এটা হয়তো স্বাভাবিক বা সুবিধাজনক মনে হতে পারে। অনেক বয়স্ক পুরুষ টয়লেটকে তাদের ব্যক্তিগত জায়গা হিসেবে ভাবেন, একটা জায়গা যেখানে কেউ বিরক্ত করে না, দরজা বন্ধ থাকে, নিরাপদ মনে হয়। কিন্তু বাস্তবে এই অভ্যাস ধীরে ধীরে শরীরের ক্ষতি করছে। ষাট বছর বয়সের পর শরীরে রক্ত সঞ্চালন ঠিক রাখা অত্যন্ত জরুরি হয়ে যায়, কারণ যৌন স্বাস্থ্য, প্রোস্টেটের সুরক্ষা এবং অর্গ্যাজমের পর রিকভারি সবকিছু এর ওপর নির্ভর করে। কিন্তু দীর্ঘ সময় ধরে বসে থাকলে, বিশেষ করে যদি আপনি টয়লেটে হেঁটে বসে থাকেন, তাহলে আপনার পেলভিক অঞ্চলে রক্তপ্রবাহ কমে যায়। এর ফলে প্রোস্টেটের উপর চাপ পড়ে, পেলভিক ফ্লোরের মাংসপেশি শক্ত হয়ে যায় এবং বয়সের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়া নার্ভগুলো আরও ক্ষতিগ্রস্ত হয়। আমি অনেক পুরুষকে দেখেছি যারা ভুগছেন মূত্রত্যাগের পর ফোলাভাব, ফোঁটা ফোঁটা করে প্রস্রাব হওয়া, ব্লাডার পুরোপুরি খালি না হওয়া অথবা গ্রোইন অঞ্চলে ব্যথা এর মতো সমস্যায়। আর তারা কখনো ভাবেননি এই সমস্যাগুলোর কারণ হতে পারে তাদের এই ব্যক্তিগত অভ্যাস। কিন্তু একজন ইউরোলজিস্ট হিসেবে আমি যে স্ক্যান, গল্প এবং ফলোআপ দেখেছি, তা থেকে আমার এটা স্পষ্টভাবে বোঝা গেছে, এই বসে করার অভ্যাস ধীরে ধীরে এক বিষে পরিণত হয়। এর সমাধান খুবই সহজ, সচেতনতা। যদি আপনি এই অভিজ্ঞতা দিয়ে থাকেন, তাহলে চেষ্টা করুন দাঁড়িয়ে থেকে বা হালকা হেঁটে এমন পরিবেশে করার যেখানে আপনার পেলভিক অঞ্চল মুক্তভাবে শ্বাস নিতে পারে এবং রক্তপ্রবাহ অবাধে চলতে পারে। আপনার প্রোস্টেটও যেন বলছে, আমাকে চেপো না, আমাকে শ্বাস নিতে দাও। যদি এই ভুলটি আপনাকে অবাক করে থাকে, তাহলে পরবর্তী ভুলটি আরও চমকপ্রদ, কারণ এই ভুল অনেক পুরুষ নিজেও বুঝতে পারেন না, কিন্তু এটি ধীরে ধীরে তাদের শরীরকে আনন্দ অনুভব করা থেকে বিরত রাখে। ভুল নম্বর তিন, প্রক্রিয়াটি তাড়াতাড়ি শেষ করে ফেলা। বয়স্ক পুরুষদের মধ্যে আমি একটা সাধারণ অভ্যাস লক্ষ্য করেছি, সবকিছু তাড়াতাড়ি সেরে ফেলা। দীর্ঘ বছরের অভ্যাস, চাপ কিংবা সবসময় তাড়াহুড়োর মানসিকতা তাদের শিখিয়েছে হস্তমৈথুন মানে একটা কাজ যেটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে, অনুভব করার কোনো প্রয়োজন নেই। কিন্তু সমস্যার শুরু এখান থেকেই। ষাট বছর বয়সের পরে শরীর চাপ সহ্য করে ভালোভাবে কাজ করে না, হোক সেটা মানসিক হোক বা শারীরিক। অনেক রোগী বলেন, ডাক্তার, সময় নেই, তাড়াতাড়ি শেষ করতে হয়। কিন্তু যখন আপনি তাড়াহুড়ো করেন, আপনার স্নায়ুতন্ত্র এক ধরনের স্ট্রেস মুডে ঢুকে পড়ে, হৃদস্পন্দন বেড়ে যায়, নার্ভ সংকুচিত হয় এবং রিলিজ বা অর্গ্যাজমের সময় যে হরমোনাল লাভ পাওয়া উচিত, যেমন অক্সিটোসিন, ডোপামিন, সেরোটোনিন, তা পুরোপুরি পাওয়া যায় না। ফলে কি হয়? সন্তুষ্টি আসে না, বরং একটা ফাঁকা অনুভূতি তৈরি হয়। শরীরে শক্তি আসে না, বরং ক্লান্তি অনুভব হয়। এই অভ্যাস আপনার শরীরকে শেখায় যে আনন্দ মানে খুব দ্রুত, হালকা ও অগভীর একটা অনুভব। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সংবেদনশীলতা কমে যায়, উত্তেজনা টেকে না, জুটি সঙ্গীর সঙ্গে সংযোগ কঠিন হয়ে পড়ে এবং আপনি ভাবেন বয়সের কারণেই এমন হচ্ছে। কিন্তু বাস্তবতা হল, এই তাড়াহুড়োর অভ্যাসই ধীরে ধীরে আপনার আনন্দ ও গভীরতা কেড়ে নিচ্ছে। তাই পরের বার যখন আপনি নিজেকে সময় দেবেন, তাড়াহুড়ো করবেন না। প্রতিটা মুহূর্তকে অনুভব করুন, সচেতনভাবে করুন। আপনার শরীর এখনও গভীরভাবে অনুভব করতে সক্ষম, যদি আপনি তাকে সেই সুযোগ দেন। শ্বাস নিন, থামুন, নিজেকে অনুভব করার অনুমতি দিন। এখন আর কোনো দৌড় নেই, কোনো শেষ লাইন নেই, শুধু একটা মুহূর্ত আছে যা আপনি আপনার নিজের শরীরের সঙ্গে কাটাতে পারেন। আর যখন আমরা বলি যে নিজের শরীরের সঙ্গে উপস্থিত থাকতে হবে, তখন বেশিরভাগ পুরুষ জানেনই না যে তারা নিজেদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু মাংসপেশিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে চলেছেন। একটি এমন সিস্টেম যেটি আপনার ইরেকশন থেকে শুরু করে ব্লাডার কন্ট্রোল পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করে। ভুল নম্বর চার, পেলভিক ফ্লোরকে উপেক্ষা করা। বেশিরভাগ পুরুষ কখনো পেলভিক ফ্লোর শব্দটাই শোনেননি, কিন্তু বয়স বাড়ার পর এটি শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাংসপেশি গোষ্ঠীর মধ্যে একটি। এটি আপনার প্রোস্টেট, মূত্রথলি ও জননাঙ্গের নিচে অবস্থিত একটি লুকানো ইঞ্জিন যা সবকিছু চালায়, ইরেকশন, অর্গ্যাজম এবং প্রস্রাবের নিয়ন্ত্রণ। কিন্তু যখন এই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায় বা নিষ্ক্রিয় থাকে, তখন সমস্যা ধীরে ধীরে, নিঃশব্দে কিন্তু গভীরভাবে শুরু হয়। আমার মনে আছে এক রোগীর কথা। ষাট বছরের শেষ প্রান্তে থাকা এক প্রাক্তন ক্রীড়াবিদ, নিজের শরীর নিয়ে গর্বিত একজন বাবা। তিনি এসে বললেন, ডাক্তার, আমি ঠিকঠাক খাচ্ছি, ব্যায়াম করছি, তাও কিছুই কাজ করছে না। তার জানা ছিল না, তার পেলভিক ফ্লোর, যা একসময় শক্তিশালী ও সক্রিয় ছিল, এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। বছরের পর বছর বসে থাকা, পেটের নিচে চাপ জমিয়ে রাখা এবং এই অংশের মাংসপেশিগুলোর দিকে কোনো মনোযোগ না দেওয়া, সব মিলে তাকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছিল। যখন আপনি এই মাংসপেশিগুলোকে সক্রিয় না করে হস্তমৈথুন করেন বা তার থেকেও খারাপ, নিচের দিকে চাপ প্রয়োগ করেন, তখন আপনি প্রোস্টেটের উপর অপ্রয়োজনীয় চাপ দেন এবং সেই মাংসপেশিগুলোকে দুর্বল করেন যেগুলো তাকে সাপোর্ট দেয়। সময় যেতে যেতে এটা রূপ নেয় বিন্দু বিন্দু করে প্রস্রাব হওয়া, ইরেকশনের মান কমে যাওয়া এবং অর্গ্যাজমের সময় অনুভূতি কমে যাওয়া। এসব উপসর্গে। এই পরিবর্তন হঠাৎ করে ঘটে না, চুপিসারে বছরে বছরে জমে ওঠে। কিন্তু সুসংবাদ হল, আপনি এই মাংসপেশিগুলোকে আবার সক্রিয় করতে পারেন। যে পেশিগুলো আপনি প্রস্রাব আটকে রাখতে গিয়ে টাইট করেন, সেই একই জায়গা আস্তে আস্তে সচেতনভাবে কষার অভ্যাস করুন, বিশেষত উত্তেজনার সময়। এই সহজ অভ্যাস আপনার পেলভিক ফ্লোরের শক্তি বাড়ায় এবং শরীরের সঙ্গে আপনার সংযোগ আরও মজবুত করে। এই অভ্যাস কেবল আপনার শারীরিক স্বাস্থ্যই ফিরিয়ে দেয় না, আত্মবিশ্বাসও ফিরিয়ে আনে। আর আত্মবিশ্বাসের কথা বললে, অত্যধিক বা অত্যন্ত কম হস্তমৈথুন দুই এই অংশে অসামঞ্জস্য সৃষ্টি করতে পারে। বেশিরভাগ পুরুষ জানেন না কতবার করা ঠিক, এবং এই অনিশ্চয়তা বা দ্বিধা তাদের স্বাস্থ্যে প্রভাব ফেলে। ভুল নম্বর পাঁচ, খুব বেশি বা খুব কমবার করা। এই বিষয়টা অনেক বয়স্ক পুরুষের জন্য লজ্জা বা বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়ায়। কারো মনে হয় তিনি বেশি করে ফেলছেন, কারো মনে হয় তিনি কম করছেন। এই লজ্জা, বিভ্রান্তি আর পুরনো ভুল ধারণাগুলোর মাঝে বেশিরভাগ পুরুষ একাকী আর অনিশ্চিত পথ বেছে নেন। কিন্তু আমার অভিজ্ঞতায় দেখেছি, দুই চরম অবস্থাই ক্ষতিকর হতে পারে। যখন কেউ শুধুমাত্র বোর হওয়া, অভ্যাস বা অব্যক্ত মানসিক চাপের কারণে প্রায়ই হস্তমৈথুন করতে থাকেন, তখন শরীর ধীরে ধীরে পিছিয়ে পড়ে, শক্তি হ্রাস পায়, প্রোস্টেটে প্রদাহ হতে পারে এবং ধীরে ধীরে শরীরের পুনরুদ্ধার সময় বাড়তে থাকে। একজন পুরুষ অনুভব করেন যে আর ঘনিষ্ঠতা বা অন্তরঙ্গতায় মন বসে না, চাহিদার জায়গায় অভ্যাস চলে আসে এবং এটা শরীরের স্নায়ুতন্ত্রকে নিষ্ক্রিয় করে তোলে। অন্যদিকে কিছু পুরুষ এই অভ্যাস সম্পূর্ণভাবে বন্ধ করে দেন, হয়তো ওষুধের কারণে, স্বাস্থ্য নিয়ে ভয়ের কারণে, ধর্মীয় অপরাধবোধে, অথবা এই ভেবে যে এখন বয়স হয়েছে। কিন্তু তারা বোঝেন না যে যেমন শরীরের অন্য সিস্টেমের জন্য নিয়মিত রক্ত চলাচল দরকার, তেমনি যৌনাঙ্গেও সঠিক রক্তপ্রবাহ প্রয়োজন। চূড়ান্ত উত্তেজনা বা ক্লাইম্যাক্স না হলেও যৌন উত্তেজনা যৌনাঙ্গে রক্তপ্রবাহ বজায় রাখে, স্নায়ুতে পুষ্টি সরবরাহ করে এবং ইরেকশনের শক্তিকে ধরে রাখে। যদি এটা অনেক দিন বন্ধ থাকে, তাহলে শরীরে শুকনোভাব আসতে শুরু করে, চাহিদা উধাও হয়ে যায় এবং ধীরে ধীরে শারীরিক ও মানসিক সংযোগের দরজা বন্ধ হতে থাকে। এটার জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তবে অধিকাংশ ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের জন্য সপ্তাহে এক বা দুইবার সচেতনতা ও যত্নসহ করা হস্তমৈথুন সবচেয়ে ভারসাম্যপূর্ণ বলে ধরা যায়। এটা শরীরে রক্ত সঞ্চালন বজায় রাখে, হরমোনাল ভারসাম্য ফিরিয়ে আনে এবং পুরো সিস্টেমকে সক্রিয় ও সতেজ রাখে, না ক্লান্ত করে, না ক্ষতি করে। মনে রাখবেন, এটা কোনো নিয়মের ব্যাপার না, এটা হলো আপনার নিজের শরীরকে শোনার দক্ষতা। বয়সের সঙ্গে সঙ্গে শরীর আস্তে কথা বলে, এখন সময় তাকে বোঝার। আর হ্যাঁ, ধরুন আপনি সবকিছু ব্যালেন্সে আনলেন, সঠিক ফ্রিকোয়েন্সি, সচেতন অভ্যাস, তবুও একটা গুরুত্বপূর্ণ ভুল আছে যা নিঃশব্দে আপনার সব অগ্রগতি ধ্বংস করে দিতে পারে। এটা এমন এক জিনিস যা অধিকাংশ পুরুষ ভেবে না দেখেই করে থাকেন এবং এটা তাদের স্নায়ুতে ক্ষতি করে, এমনকি শরীরের গঠন পর্যন্ত বদলে দিতে পারে। ভুল নম্বর ছয়, খুব বেশি চাপ বা জোর প্রয়োগ করা। এটা হলো সেই সবচেয়ে অবহেলিত ভুল যা আমি বয়স্ক পুরুষদের মধ্যে বারবার দেখি এবং এটা সবচেয়ে ক্ষতিকারক। অনেক রোগী আমার কাছে আসেন উদ্বিগ্ন ও বিভ্রান্ত হয়ে বলেন, ডাক্তার, এখন আর আগের মতো অনুভব হয় না, আগের তুলনায় এখন অনেক কষ্ট করতে হয়। এই কথার পেছনে লুকিয়ে থাকে একটা অভ্যাস, অত্যধিক চাপ দিয়ে হস্তমৈথুন করা। আমি বুঝতে পারি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংবেদনশীলতা কমে যায়, আর তখন পুরুষরা অবচেতনভাবে শক্ত করে ধরা, আরও জোরে ঘষা অথবা তীব্র ঘর্ষণ তৈরি করার চেষ্টা করেন যাতে পুরনো অনুভূতি ফিরে আসে। কিন্তু সত্যিটা হল, আপনার শরীর তখন কিছু বলার চেষ্টা করছে। চাপ দিয়ে পুরনো অনুভব ফিরে আসবে না, বরং এটা আরও কমিয়ে দেবে। ষাট বছরের পর লিঙ্গের স্নায়ু অনেক বেশি সংবেদনশীল ও ভঙ্গুর হয়ে পড়ে। যদি দীর্ঘ সময় খুব বেশি ঘর্ষণ, শক্ত চাপ বা কঠিন পৃষ্ঠে ঘষা চলতে থাকে, তাহলে এর ফলে ভেতরে ক্ষুদ্র ক্ষুদ্র আঘাত বা চোট তৈরি হয়। এর ফলে হতে পারে লোচ বা ইলাস্টিসিটি কমে যাওয়া, অভ্যন্তরীণ স্কার টিস্যু গঠন, আকৃতি বাঁকা হওয়া, রক্ত চলাচল কমে যাওয়া, উত্তেজনার সময় ব্যথা হওয়া। এই পরিবর্তন শুধু অস্বস্তিকরই নয়, এটা আপনার শারীরিক গঠনকেও স্থায়ীভাবে পরিবর্তন করতে পারে। এবং এখানেই বিষয়টা শেষ নয়। যখন একজন পুরুষ বুঝতে পারেন যে আনন্দ পেতে তাকে যুদ্ধ করতে হচ্ছে, তখন সে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এরপর এই প্রক্রিয়াটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা নয়, বরং একটি লড়াই হয়ে ওঠে। আর এই মানসিক ধারা মস্তিষ্ক ও নার্ভ সিস্টেমের প্রতিক্রিয়াকেও ব্যাহত করে। এটা শরীরকে বিশ্রাম নিতে দেয় না, আর নাই সে গভীরভাবে অনুভব করতে পারে। তাই আমার পরামর্শ, নরমভাব গ্রহণ করুন, ধীরে সংবেদনশীলতা নিয়ে নিজেকে স্পর্শ করুন। আপনার শরীর এখনও অনুভব করতে সক্ষম, তাকে শুধু আপনার অনুমতি ও কোমলতা দরকার। ভবিষ্যতের আপনি আজকের এই সিদ্ধান্তগুলোর জন্য আপনাকেই ধন্যবাদ জানাবে। এখন যখন আমরা মানসিক সংযোগের কথা বলছি, তখন আমাদের সেই সবচেয়ে গভীর ভুল নিয়ে কথা বলা উচিত, যা শুধু দেহকে নয়, মন এবং আত্মাকেও প্রভাবিত করে। ভুল নম্বর সাত, আবেগ, সংযোগ এবং উদ্দেশ্য ছাড়া হস্তমৈথুন করা। এটা সবচেয়ে অদৃশ্য ভুল এবং অনেক সময় সবচেয়ে দুঃখজনক। এটা নির্ভর করে না আপনি কি করছেন, কতবার করছেন বা কোথায় করছেন। এটা নির্ভর করে আপনি সেটা করার সময় কেমন অনুভব করছেন। বছরের পর বছর পরে অনেক পুরুষের কাছে হস্তমৈথুন হয়ে দাঁড়ায় একটি যান্ত্রিক অভ্যাস, শূন্য, নিরাবেগ। তারা একে একাকিত্ব থেকে পালানোর উপায়ে পরিণত করেন, একটি অভ্যাস যেটা তারা চিন্তা ছাড়া, অনুভব ছাড়া, উদ্দেশ্য ছাড়া করেন। আমি অনেক বয়স্ক পুরুষের মুখে শুনেছি, আগের মতো কিছুই লাগে না, এখন বুঝি না কেন করছি। সত্যিটা হল, তাদের শরীর এখনও কাজ করে, কিন্তু মন সেখানে থাকে না। যখন হস্তমৈথুন আবেগ ও উদ্দেশ্যহীন হয়ে পড়ে, তখন শরীরের নার্ভাস সিস্টেম এটিকে অর্থহীন মনে করতে শুরু করে। হয়তো আপনি শারীরিক চূড়ান্তে পৌঁছান, কিন্তু তখনও মস্তিষ্ক এবং শরীর সেই উপকারী হরমোনগুলো নিঃসরণ করে না, যেমন অক্সিটোসিন, যা মুড উন্নত করে, ডোপামিন, যা অনুপ্রেরণা যোগায়। তার পরিবর্তে আপনি যা অনুভব করেন তা হল এক শূন্যতা, একটি অভিজ্ঞতা যা কেবল একটি ছায়া হয়ে থাকে সেই আনন্দের যা একসময় ছিল। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, এই অভ্যাস ধীরে ধীরে আপনার মনের গভীরে বসিয়ে দেয় যে আনন্দ শুধু একা, নিঃশব্দে ও নিরানন্দে সম্ভব। কিন্তু এভাবে হওয়া উচিত নয়। এই অভিজ্ঞতা হতে পারে পবিত্র, ধ্যানময়, কোমল এবং আত্মস্বীকৃতিতে পূর্ণ। এটা হতে পারে একটি সুযোগ আপনার বার্ধক্য শরীরের সঙ্গে আবার যুক্ত হওয়ার। লজ্জা নয়, কৃতজ্ঞতা নিয়ে। আপনার শরীর আজও আপনার, এটা আজও অনুভব করতে পারে এবং আজও গুরুত্বপূর্ণ। এখন যখন আমরা এই সাতটি সাধারণ ভুল সম্পর্কে বিস্তারিত জানলাম, তখন সময় এসেছে তাদের একত্রিত করে একটি সম্পূর্ণ চিত্র থেকে বুঝে নেওয়ার। কারণ আসল পরিবর্তন তখনই শুরু হয় যখন আপনি জানেন কিভাবে আবার সংযোগ স্থাপন করতে হয়, কিভাবে আবার বিশ্বাস ফিরে পেতে হয় এবং কিভাবে ষাট বা সত্তর বছর বয়সেও শক্তি, আত্মবিশ্বাস এবং জীবনী শক্তি ফিরিয়ে আনা যায়। এখন চলুন বলি সেই বড় চিত্র সম্পর্কে যা বেশিরভাগ মানুষ অবহেলা করে। আপনার শরীর আজও আপনার সাথে কথা বলে, শুধু এখন তার কণ্ঠস্বর আরও নরম হয়ে গেছে। যদি আপনি এখনও পড়ছেন, তাহলে আমি আপনার সঙ্গে একজন ডাক্তার হিসেবে নয়, বরং একজন নারী হিসেবে কথা বলতে চাই যিনি আপনার এই যাত্রার গভীর সম্মান করেন। আমি অনেক ভালো পুরুষকে দেখেছি নিঃশব্দে সংগ্রাম করতে। কেউ বয়সকে দোষ দেয়, কেউ সময়কে, আবার কেউ নিজেকেই। কিন্তু সত্যি হল, আমরা কোনোদিন শিখিনি যে বয়স বাড়লে শরীরের যত্ন কিভাবে নিতে হয়, বিশেষ করে যখন কথা আসে যৌন স্বাস্থ্য, আনন্দ ও সংযুক্তির। আপনি কিছুক্ষণ আগে শুনলেন সেই সাতটি সাধারণ ভুল সম্পর্কে যা মধ্যবয়সী বা বয়স্ক পুরুষরা হস্তমৈথুনের সময় করে থাকেন। এগুলোর কোনোটাই আলস্য বা অজ্ঞতা থেকে আসে না। এই ভুলগুলো আসে অভ্যাস থেকে, বছরের পর বছর একইভাবে কিছু করে যাওয়া, যা একসময় কাজ করত, না বুঝে যে শরীরও সময়ের সাথে বদলে যায়। রক্তপ্রবাহ ধীর হয়ে যায়, প্রোস্টেট আরও সংবেদনশীল হয়ে ওঠে, নার্ভাস সিস্টেম অতিরিক্ত চাপ বা অবহেলা সহ্য করতে পারে না, এবং মন শুধু অনুভূতি নয়, অর্থ খুঁজতে থাকে। একটা কথা পরিষ্কার করে বলা দরকার, নিজেকে ছোঁজায় কোনো লজ্জা নেই। সান্ত্বনা, স্বস্তি বা আনন্দ খুঁজতে চাওয়াতে কোনো দোষ নেই। আসল ঝুঁকি তখন আসে যখন আমরা খেয়াল রাখা বন্ধ করে দিই, যখন আমরা তাড়াহুড়ো করি, যখন আমরা আবেগ থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, যখন আমরা ধরে নিই যা একসময় কাজ করত তা চিরকাল কাজ করবে। এই প্রতিটি ভুল, ভুল ভঙ্গিতে হস্তমৈথুন, তাড়াহুড়ো করে করা, পেলভিক ফ্লোরকে উপেক্ষা করা, খুব বেশি বা খুব কম বার করা, অতিরিক্ত চাপ প্রয়োগ করা, আবেগ ছাড়া করা, সবকিছুর মূল নিজের শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া। এটাই হল আসল বিপদ। না বয়স, না আকাঙ্ক্ষা, বরং নিজ শরীর, সুখ ও প্রাণশক্তির সাথে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। কিন্তু সুখবর এই যে এখনও দেরি হয়নি। কখনোই দেরি হয় না। আপনার শরীর এখনও আপনার সঙ্গে কথা বলে। হয়তো সে এখন একটু ধীরে কথা বলে, হয়তো তাকে প্রতিক্রিয়া দিতে একটু বেশি সময় লাগে, হয়তো আগের মতো অনুভব হয় না, তবু সে এখনও জীবিত। সে এখনও চায় আপনার যত্ন, আপনার মনোযোগ আর আপনার সম্মান। একটি পুরনো ক্লাসিক গাড়ির মতো যে বয়সের সাথে আলাদা যত্ন চায়, ঠিক তেমনই আপনার শরীরও এখন ভিন্ন যত্ন চায়। এর মানে এই নয় যে শরীর এখন কম মূল্যবান, বরং অনেক ক্ষেত্রেই সে আরও মূল্যবান হয়ে উঠেছে, কারণ তার মধ্যে রয়েছে অভিজ্ঞতা, জীবনের উপলব্ধি এবং সেই অনুভূতি যা শুধুই সময় থেকে আসে। এখন প্রশ্ন হচ্ছে, এবার কি করবেন? শুরুটা ছোট হতে পারে, কিন্তু প্রভাব হবে গভীর। নিজের সঙ্গে কোমলতা রাখুন, সচেতনভাবে সংযোগ তৈরি করুন। আপনার শরীরের নতুন রূপকে আবার চিনুন। অভ্যাস নয়, উদ্দেশ্য নিয়ে কাছে যান। লজ্জা নয়, কৌতূহল নিয়ে। পারফরম্যান্সের পেছনে নয়, অনুভূতির মর্যাদা দিন। শ্বাস নিতে ভয় পাবেন না, থামতে ভয় পাবেন না, অনুভব করতে ভয় পাবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভাববেন না যে এখন আর সংযোগ সম্ভব নয়। নিজের ভেতরে এবং অন্যের সাথে সংযোগ এখনও সম্ভব। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, অনেক ষাট, সত্তর, এমনকি আশি বছরের পুরুষও নিজের স্বাস্থ্য, অন্তরঙ্গতা ও প্রাণশক্তিকে পুরোপুরি বদলে ফেলেছেন, শুধু তখনই যখন তারা বয়সকে শেষ নয়, বরং পরিবর্তনের শুরু হিসেবে গ্রহণ করেছেন। আপনি এই পরিবর্তনের যোগ্য। আপনি আবার অনুভব করার যোগ্য। আপনি এই জীবনকে সচেতনতা, শক্তি এবং মর্যাদার সাথে বাঁচার যোগ্য, জীবনের যে অংশই হোক না কেন। কারণ দিনের শেষে এটা শুধু ভুলগুলো না করার বিষয় নয়, এটা হল আপনার ভেতরে থাকা সেই নীরব শক্তিকে আবার জাগিয়ে তোলার। আমি আপনাকে কথা দিচ্ছি, সেই শক্তি আজও আপনার ভিতরে রয়েছে। এখন আপনি যা শিখেছেন তা ধীরে ধীরে গ্রহণ করুন। আপনার শরীরের সঙ্গে এমন আচরণ করুন যেমন আপনি করেন একজন পুরনো প্রিয় বন্ধুর সঙ্গে। ভালোবাসা, সম্মান, মনোযোগ এবং শ্রদ্ধা নিয়ে। আপনার শরীর বছরের পর বছর আপনার পাশে থেকেছে। এখন সে আপনার কাছ থেকে সামান্য পরিবর্তন চাইছে, একটু বেশি মনোযোগ, একটু বেশি কোমলতা আর একটু বেশি বোঝাপড়া। আর তখন আপনি অনুভব করবেন, আপনার সেরা দিনগুলো এখনও আসেনি, বরং সামনে আছে। আপনার ভালো দিন পেছনে নয়, তা নির্ভর করে আপনি এই পরবর্তী অধ্যায়কে কিভাবে বাঁচেন, যত্নে, বোঝাপড়ায় এবং গর্বে। যদি এই ভিডিও বা বার্তাটি আপনার সহায়তা করে, তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর যে কোনো এমন একজন পুরুষের সঙ্গে শেয়ার করুন যার এই কথা শোনার প্রয়োজন। কারণ আমরা এই যাত্রায় একা নই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বয়সের বৃদ্ধি কোনো সমাপ্তি নয়, এটা একটি পরিবর্তন, একটি অবসর আবার সংযোগ তৈরির, আবার অনুভব করার। ধন্যবাদ, আপনি এত মন দিয়ে শুনেছেন। আপনাকে কথা দিচ্ছি, আমি আরও এমন ভিডিও নিয়ে আসব যা আপনার শরীর, মন এবং আত্মা তিনটির দিকেই নজর রাখবে। কারণ আপনার বয়স যাই হোক, আপনি আজও গুরুত্বপূর্ণ।